নমস্কার, আপনারা দেখছেন jyotish gyan marg। আমরা আলোচনা করছি কি করে সাধারণ মানের পঞ্জিকা থেকে একটি জন্ম ছক বের করা যায়। তো আমরা এর আগের মাসে জানতে পেরেছি, আপনারা জেনেছেন রাশিদের নাম, নক্ষত্রের সংখ্যা এবং নক্ষত্রের নাম, গ্রহদের গতি নিয়ে কথা বলেছি, বক্রী এবং মার্গী, সেই দিনের গ্রহ স্ফুটের নক্ষত্র সংখ্যা, পূর্বের মাসের গ্রহদের রাশাদি সঞ্চার। তো চলুন আমরা প্রথমে যেটা আমরা করব সেটা হচ্ছে কি, এই যে পঞ্জিকা, এই পঞ্জিকার আমরা গ্রহস্ফুটের নক্ষত্র সংখ্যা এটা একটু লিখে নেবো পাশে, সুবিধা হবে। র 19, চ 26, ম 27, বু 19, ব্রি 21, তালিবর্ষ হস্যু 17, তালিবর্ষ 21, রা 5, কে 18। তো মোটামুটি এটা হচ্ছে ব্যাপার। আর আমি আগের দিন বলেছিলাম যে এরকম একটা ছক আপনারা তৈরি করে নেবেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নক্ষত্রের নাম দিয়ে এবং সংখ্যা দিয়ে, কোন সংখ্যা কোন নক্ষত্রে রয়েছে, এটা কিন্তু জরুরি। এই লিস্টটা আপনারা ছোট্ট কাগজে লিখে নেবেন। তো প্রথমে এরকম আমরা নক্ষত্র সংখ্যা এবং গ্রহদের নাম দিয়ে যেটা পেয়েছি গ্রহস্ফুট, তো প্রথমে আপনারা কাগজে এরকম একটা এরকম একটা ছক এঁকে নেবেন, জ্যোতিষের ছক, অবশ্যই জন্ম ছক। এঁকে নেওয়ার পরে আপনারা পেন্সিল দিয়ে, উড পেন্সিল দিয়েও দিতে পারেন, মোটামুটি এরকম একটা রাউন্ড শেপ করে নেন, রাউন্ড শেপটা করে নিন। এই রাউন্ড শেপটা কেন করা হচ্ছে আমি এখনই বলছি, আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? রাউন্ড শেপ করে নিন। আপনারা এরকম একটা জন্মছক করে নিন, অবশ্যই একটা পেন্সিল দিয়ে, উড পেন্সিল দিয়ে চারিপাশে একটা গোল দিয়ে নিন। তো আমাদের মেষ রাশি হচ্ছে এটা। তো মেষ রাশি সবার উপর ডান দিকে এখানে যে 0 ডিগ্রি আছে, এই 0 ডিগ্রিকে আপনি একটা পয়েন্ট করেন। এটা একটা পয়েন্ট, জাস্ট আপনারা পেন দিয়ে একটু পয়েন্ট করে রাখবেন যাতে বোঝা যায় এটা পয়েন্ট। ঠিক চারটে রাশি পরে 1 2 3 4, অর্থাৎ এখানে গিয়ে আপনি আর একটা পয়েন্ট করেন, আবার 1 2 3 4 এখানে একটা পয়েন্ট করেন, 1 2 3 4, ঠিক আছে। তাহলে আমরা মোট তিনটে পেয়েছি। জ্যোতিষ বিচারে এই পয়েন্টগুলোকে কোণ বলা হয়, ত্রিকোণ। আমরা এই ত্রিকোণ সম্পর্কে পরবর্তীকালে জানতে পারবো। তো দেখেন কি করতে হবে, এই যে ছকটা আমরা এঁকেছি, প্রত্যেকটা রাশির মাঝখানে দুটো করে দাগ দেন, দুটো করে, 1 2 1 2, দুটো করে দাগ দেবেন, দুটো করে দাগ দেবেন। করেন এটা, দুটো করে দাগ দেন, প্রত্যেকটা মধ্যে দুটো করে দাগ দেন। ওকে, বা দুটো করে তো দাগ হয়ে গেছে। এবার এই যে প্রথম যে বিন্দুটা দিয়েছেন এর উপরে আপনি 1 লেখেন, তারপরে 2 লেখেন, তারপরে 3 লেখেন। খেয়াল করবেন 3-এর পরে কিন্তু রাশি চেঞ্জ হচ্ছে, কিন্তু আমার দাগ কিন্তু মাঝখানে নেই, সুতরাং এটাও 3 দেন, ঠিক আছে, এটা 3 দেন, কারণ এটা এই যে 3, এটা হচ্ছে মেষ রাশির, এই 3টা বৃষ রাশির, একই নক্ষত্র কিন্তু, এটাও মৃগশিরা, এটাও মৃগশিরা। তো এটাই 4 5, এটাও 5 দেন, 6 7, এটাও 7 দেন, 8 9। কিন্তু এই যে পয়েন্টখানা পড়েছে, এখানে 9টা নক্ষত্র শেষ হয়ে গেছে। 9টা নক্ষত্র শেষ হয়ে যাওয়ার পরে এই যে গোলটা পড়েছে, আপনি রাউন্ড এই যে একটা পয়েন্ট দিয়েছেন, এখানে একটা পয়েন্ট দিয়েছেন, এই পয়েন্টের পরে কিন্তু আবার 9 লেখা যাবে না, এখানে 10 লেখা শুরু হবে আবার। খেয়াল করবেন এই পয়েন্টগুলো হচ্ছে কি, পয়েন্টগুলো হচ্ছে সমাপ্তি চিহ্ন। 10, 11, 12, এখানে আবার 12 দিতে হবে, কারণ রাশি চেঞ্জ, রাশি চেঞ্জ তো নক্ষত্রটার সংখ্যাটা আবার লিখতে হবে। 12, 13, 14, খেয়াল করবেন রাশি চেঞ্জ তো আবার লিখতে হবে 14, 14, 15, 16, খেয়াল করেন রাশি চেঞ্জ 16 আবার লিখতে হবে, 16, 17, 18, 19। খেয়াল করেন এখানে 18 লিখেছি, 18 লেখার পর পয়েন্ট চলে এসেছে, সমাপ্তি চিহ্ন, তো 18-র পরে 19, 20, 21, 21-এর পরে আবার 21, 22, 23, উপরে আবার 23, 24, 25, 25, 26, 27। মোটামুটি এই হচ্ছে নক্ষত্রের পজিশন। আপনারা আবার খেয়াল করেন, 1, এই যে পয়েন্ট, এই পয়েন্টটার থেকে শুরু হবে 1, 2, 3, রাশি চেঞ্জ তো আবার 3 লেখেন, 4, 5, রাশি চেঞ্জ তো আবার 5 লেখেন, 5, 6, 7, রাশি চেঞ্জ তো আবার 7 লেখেন, 7, 8, 9, এখানে সমাপ্তি চিহ্ন 9 শেষ, তারপর 10 শুরু হচ্ছে আবার নতুন করে, 10, 11, 12, 12, 13, 14, আবার 14, 15, 16, আবার 16, 17, 18, এখানে সমাপ্তি চিহ্ন, নক্ষত্র সংখ্যা শেষ, 19, 19, 20, 21, আবার 21, 22, 23, আবার 23, 24, 25, আবার 25, 26, 27। সুতরাং খেয়াল করেছেন আমরা প্রতিটা 9টা নক্ষত্র নেওয়ার পরে আমাদের সমাপ্তি হচ্ছে। কিন্তু খেয়াল করবেন এই যে 1 থেকে 9 পর্যন্ত বা 9 থেকে আমরা 18 পর্যন্ত বা 19 থেকে আমরা 27 পর্যন্ত নক্ষত্রের নাম লিখেছি, প্রত্যেকটা নক্ষত্রের যেখানে দেখবেন রাশি পরিবর্তন হচ্ছে, সেই রাশি পরিবর্তনে কিন্তু দুটো করে আমরা সংখ্যা লিখছি। এখানে দুটো নক্ষত্র নেই, একই নক্ষত্র দুটো রাশির মধ্যে পড়েছে এই হিসাবে আর কি। তো এগুলো লিখলাম, তার অনেকগুলো কারণ রয়েছে। এইবার আমরা আসি এই যে উপরে যে নক্ষত্রের গ্রহ নক্ষত্রের স্ফুটগুলো দেওয়া রয়েছে, এই নক্ষত্রের স্ফুটগুলো আমরা এবার কি করব, আমরা এবার এই যে নক্ষত্র স্ফুটগুলো দেওয়া রয়েছে এই নক্ষত্র সংখ্যা অনুসারে আমরা বসাবো। তো র মানে 19, আমরা প্রথমে এই র মানে 19, রবি 19, অর্থাৎ 19 সংখ্যাটা কই আমরা খুঁজব, 19 সংখ্যাটা কই এইখানে। সুতরাং রবি, এই র রবি এই ধনুতে রয়েছে 19 নম্বরে।
র ধনিতে রয়েছে। রবি ধনুতে অবস্থান করেছে 19 নম্বর নক্ষত্রে। এটা হয়ে গেল। চন্দ্র 26, তাহলে চন্দ্র কোথায় রয়েছে? চন্দ্র রয়েছে 26-এ, 22, 23, 24, 25, 26, এইখানে দেখেন চন্দ্র রয়েছে, চ 26, আপনারা চন্দ্র 26 মীন রাশিতে রয়েছে। চলেন মঙ্গল 27, মঙ্গল 27, 27 নম্বর নক্ষত্র এটা, সুতরাং মঙ্গল 27 নম্বর নক্ষত্রে মীন রাশিতে রয়েছে, 27 নম্বর নক্ষত্র মঙ্গল হয়ে গেল। বুধ 19, বুধের ঘর এটা, 19 নম্বর ঘর এটা দেখেন বুধ, তার মানে এটা ধনু রাশিতে বুধ রয়েছে, বুধ 19। একই নক্ষত্রে একাধিক গ্রহ থাকতেই পারে। বৃহস্পতি 21 নম্বর, তো বৃহস্পতি 21 নম্বর, 18, 19, 20, 21। এইবার খেয়াল করেন বৃহস্পতি এখানে দুটো ঘরে রয়েছে, এক হচ্ছে মকর রাশিতে 21 রয়েছে, আর একটা হচ্ছে ধনু রাশিতে 21 রয়েছে। এখন এই বৃহস্পতি 21টা কোন ঘরে বসবে সেটা আপনি কি করে বুঝবেন? এ ঘরে বসাবেন ধনু রাশিতে না মকর রাশিতে? এর জন্য আমাদের দরকার, আমরা বলেছিলাম যে আমরা পূর্বের মাসের গ্রহদের রাশাদি সঞ্চার বলেছিলাম, আমি সেটাই দেখছি। তো খেয়াল করেন এই যে এরকম একটা ছক আমরা দেখছি, এখানে দেখেন বৃহস্পতি প্রথমে এই যে চার্ট, এই চার্টটার দিকে দেখেন না কেন, এই চার্টটা যদি সমাধান করতে না পারে তারপরে আমরা এদিকে যাব, ঠিক আছে? তো খেয়াল করেন বৃহস্পতি কোন ঘরে রয়েছে না, বৃহস্পতি 21, বৃহস্পতি শনি 21 লেখা রয়েছে, তার মানে বৃহস্পতি মকরে রয়েছে 21 নম্বর নক্ষত্রে, শনিও মকরে রয়েছে 21 নম্বর নক্ষত্রে, ঠিক আছে? মোটামুটি এই হচ্ছে হিসাব। এরপরে দেখেন এটা কিন্তু দেখার পরে কিন্তু এটা টুকবেন না আগের থেকে, এটা দেখার পরে দেখতে হবে যে এখানে বৃহস্পতি কোনো জায়গায় লেখা আছে কিনা, ঠিক আছে? তো এখানে দেখেন বৃহস্পতির জায়গাটা লেখা আছে বৃহস্পতি শ্রবণা নক্ষত্রে ঢুকবে, হ্যাঁ বৃহস্পতি শ্রবণা নক্ষত্রে রয়েছে আর কি। এরপরে বৃহস্পতি বৃদ্ধ হইবেন, এসব লেখা জানার দরকার নেই আমার। তো বৃহস্পতি শ্রবণা নক্ষত্রে, শ্রবণা নক্ষত্রে, তা শ্রবণা নক্ষত্র কোনটা, বৃহস্পতি শ্রবণা নক্ষত্র কোনটা? তো সেক্ষেত্রে দেখতে গেলে আপনাদের ওই নক্ষত্রের এই যে আমরা পেজটা নিয়েছিলাম সাধারণ পেজ, দেখেন শ্রবণা নক্ষত্র কই, শ্রবণা নক্ষত্র এই দেখেন শ্রবণা নক্ষত্র 22 নম্বর নক্ষত্র। তো শ্রবণা নক্ষত্র যদি 22 নম্বর নক্ষত্র হয় তাহলে 22 নম্বর নক্ষত্র আছে এই জায়গাটায়, খেয়াল করেন 22 নম্বর নক্ষত্র। তো বৃহস্পতি শ্রবণা নক্ষত্রে কবে ঢুকবে একটু খেয়াল করেন, এটা 16 তারিখে ঢুকবে, তো 16 তারিখে ঢুকবে, তো আমরা কত তারিখের করছি? আমরা 6 তারিখের করছি। তার 16 তারিখে ঢুকবে, তার মানে সে 22 তারিখে এখনও ঢোকেনি, ঢুকবে। তার মানে বৃহস্পতি 21 নম্বর নক্ষত্রে রয়েছে, কারণ তার গতি হচ্ছে অ্যান্টিক্লকওয়াইজ, এদিকে ঘুরছে, খেয়াল করতে হবে। তাই বৃহস্পতি কোন জায়গায়? বৃহস্পতি এখানেই থাকবে, কারণ আমরা কিন্তু রাশাদি সঞ্চারের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতিকে মকরেই লিখে দেখেছিলাম, এই জন্যে ওরা 21 নম্বর নক্ষত্রে মকরের রেখেছে, ওরা কিন্তু ধনুরাশিতে রাখেনি। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। তাহলে বৃহস্পতির ক্যালকুলেটটা গেল। এবার চলে আসি শুক্র 17 নম্বর নক্ষত্র। 17 নম্বর কই? 17 নম্বর এখানে, শুক্র মাঝখানে রয়েছে 17 নম্বরে, শুক্র 17 নম্বর নক্ষত্র। চলে আসি শনি 21 নম্বর নক্ষত্রে। শনি 21 নম্বর নক্ষত্রে মানে শনির পজিশনও তাই আমরা দেখব আবার সেই 21 নম্বর মানে সেইটা। এখন শনি কোন জায়গায় রয়েছে? এটা ধনুরাশিতে রয়েছে না এটা মকর রাশিতে রয়েছে? আপনারা কি করে বুঝবেন? চলেন আবার সেই গ্রহাদি সঞ্চারের ক্ষেত্রে আমাদের সেই জায়গায় যেতে হবে। শনির পজিশনটা দেখেন, শনি 21 নম্বরে। প্রথমে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, প্রথমে এই ছবিটার দিকে যাবেন। শনি 21 নম্বর নক্ষত্রে রয়েছে, অর্থাৎ মকরে। এখানে দেখেন শনি কোনো জায়গায় শনি আছে? দেখেন শনি যদি থাকে তো খুব ভালো। শনি কোথায় রয়েছে? শনি পশ্চিমে, পশ্চিমে তো হবে না, এটা দরকার নেই আমাদের। তার মানে শনির এক্ষেত্রে পজিশন কোনো নক্ষত্রে দেওয়া নেই, সুতরাং শনিকে আমরা এখানেই রাখবো, কেননা আমরা এই যে ছকটা আছে এই ছকে আমরা শনিকে ওখানেই পেয়েছি। তো শনি এই 21 নম্বরে এইখানে, এই 21 নম্বরে নয়, শনি 21 নম্বর। এবার রাহু 5, রাহু 5, রাহুকে 5 নম্বরে পাবো আমি কোথায়? মনে রাখবেন রাহুর গতি কিন্তু মানে ঘড়ির কাঁটার দিকে কিন্তু ঘুরছে এদিকে। রাহু 5, রাহু 5-এর আগে নিশ্চয়ই 6 ছিল, এখন রাহু 5-এ ঢুকেছে। তো 5 মানে এই যে মিন মানে মিথুন রাশি, মিথুন রাশির 5-এ না একটা বৃষ রাশির 5-এ কোন ঘরে? অর্থাৎ আমরা রাহুকে মিথুন রাশিতে রাখবো না আমরা বৃষ রাশিতে রাখবো, এটা একটা দেখার বিষয় রয়েছে। চলেন আমরা একটু দেখে নিই। আমরা এই যে ঘর, এই ঘরে যাব আমরা প্রথমে। দেখেন এই যে ছকটা, এই ছকটায় যাব। রাহুকে দেখেন, রাহু কোন ঘরে রয়েছে? এখানে রাহুকে দেখা যাচ্ছে বৃষ রাশির 5 নম্বর, বৃষ রাশিতে রেখেছে ওরা। এখন আমরা তবুও একটু জেনে নিই যে বৃষ রাশিতে 5 নম্বরে ও কি সত্যি রয়েছে ওই তারিখের মধ্যে। তো এখানে রাহু কোথায় রয়েছে? রাহু এ সম্পর্কে কোনো কিছু লেখা আছে কি? রাহু লেখা রয়েছে রোহিণী নক্ষত্রে ঢুকবে। তা রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্র কোনটা? না আমরা এই যে পৃষ্ঠাটা আমরা বের করেছিলাম, এই যে পেজটা, রোহিণী নক্ষত্র, খেয়াল করেন রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্র 4 নম্বর নক্ষত্র, খেয়াল করেছেন? 4 নম্বর নক্ষত্র রোহিণী। এই নম্বর 4 নম্বরে ঢুকবে কবে? না রোহিণী নক্ষত্রে ঢুকবে হচ্ছে 27 তারিখে। তো 27 নম্বর 4 নম্বর নক্ষত্র, এই নক্ষত্রে ঢুকবে 27 তারিখে, ঠিক আছে? তো এই মাসের 27 তারিখে ঢুকবে। তো সুতরাং আমরা সেই বিচারে ধরতে পারি যে রাহু এখন 5 নম্বরে রয়েছে, সে 27 তারিখে 4 নম্বরে ঢুকবে, কারণ ঘড়ির কাঁটার দিকে রাহু ঘুরছে। সুতরাং রাহুকে আমরা এখানে লিখব 4 তারিখ, 4 নম্বর নক্ষত্র, রাহু 4 নম্বর নক্ষত্র। আর থাকলো কেতু, কেতু 18 নম্বরে, কেতুর 18 নম্বর আমরা এখান থেকে খুঁজে পাবো 13, 14, 15, 16, 17, 18, 18 নম্বর এখানে, সুতরাং কেতু রয়েছে এইখানে। এটা হচ্ছে ব্যাপার। তো এইভাবে একটা সাধারণ মানের পঞ্জিকা থেকে আমরা একটা জন্মছক আমরা বের করতে পারি। এইবার আপনারা কি করবেন, এই যে পাশে যে উড পেন্সিল দিয়ে আপনারা উড পেন্সিল দিয়ে বা ইরেজার দিয়ে আপনারা এটাকে উঠিয়ে ফেলেন, পেন্সিলের দাগগুলোকে আপনারা ইরেজার দিয়ে হচ্ছে ছক, মোটামুটি এইরকমই ছক আমরা পেয়েছি।
মোটামুটি এই উঠিয়ে ফেলে।
আমরা কটা গ্রহ পেয়েছি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা গ্রহ পেয়ে গেছি। এবার এখানেই শেষ না, আপনারা আগের জেনেছেন যে লগ্ন বলে কিন্তু একটা পয়েন্ট আছে। এখন লগ্ন কোনটা হবে আমরা কিন্তু সেটা জানব, লগ্নটা বের করতে হবে। এই লগ্ন বের করার জন্য আমাদের পরবর্তী পদক্ষেপ অনুসরণ করতে হবে, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন। আপনারা জ্যোতিষ জ্ঞান মার্গ যদি ভালো লাগে, যদি জ্যোতিষ শিখতে চান আপনারা অনুসরণ করেন, যদি ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়তই। আর নতুন নতুন ভিডিও পেতে আপনারা পাশের বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।